হ্যালো বন্ধুরা, দেখুন কি এটা বলতে পারেন কি জলপাই, এটা বয়েল করা হয়ে গেছে, দেখুন ফেটে গেছে। তো আমি আজকে আনলাম জলপাইয়ের আচার হবে। কার কার জিভে জল আসবে আমি জানি না, আমার তো আসে দেখলেই। জলপাই খেতে খুব ভালোবাসি আমি, তো এনেছি, আচার করব, বাকিটা দেখাবো রেসিপিটা। বন্ধুরা, এখানে কাঁচা জলপাই তেল দিয়ে হবে, এটা এই কাচের বোতলের মধ্যে হবে। ধোয়া হয়েছে তো আগে, একদম ধোয়া তোয়া হয়ে গেছে। এটার মধ্যে তেল দিয়ে রোদে দিয়ে এটা হবে, আপনারা অনেকেই করে থাকেন ঘরের মধ্যে। তারপর মশলাটা দেওয়া হয়েছে। আর দেখুন গিন্নি এখন থেকে ঢুক গিলছে জলপাই দেখে দেখে। জবাব জবাব দিতে লাগবে মশলা মশলা। দেখুন এদিকেও মশলা এদিকেও মশলা, কত মশলা দেওয়া হচ্ছে এটার মধ্যে। তারপর এখানে দেখুন এই যে শুকনো লঙ্কা দুটো পুরো দিয়ে পুরা দিয়ে। বন্ধুরা শুদ্ধ কথা বলি না যে, তার জন্য একটু একটু খাস বাংলা চলে আসে আমাদের, কিন্তু তাতে আমরা গর্বিত।
নাহলে চোখে পড়বে।
তারপর এই যে লবণ, লবণ দেওয়া হয়ে গেছে। তারপরে হালকা একটু এক চিমটে হলুদ। এই যে এখন আসবে সর্ষের তেল, একদম সর্ষের তেল বেশি করে দিয়ে তেলে তেলে মাখানো হবে আচারটা। আর দেবেন না বেশি, বাবা কতগুলো তেল দিয়ে দিয়ে দিচ্ছে। এই যে এটা এখন রোদে রোদে হয়ে যাবে কাঁচা তেলের। মানে এই যে দেখুন শেক করতে হবে, নাড়াতে হবে। দেখুন গিন্নিয়ে নড়ে যাচ্ছে। এইবারই বাবা হাত ভেঙে ফেলবে তো। ওই যে দেখুন, ওরে বাবা কি ঝাঁকড়াচ্ছে গো। এই দেখুন অর্ধেক এভাবেই আচার হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এখন এটা রোদে দেবে, রোদে যাবে। তো আরেকটাও আচার হবে, ওটাও দেখাচ্ছি। এটা হচ্ছে কাঁচা। এটা আর বন্ধুরা এদিক দিয়ে চুলা উনুন ধরানো হয়ে গেছে। এখানে হবে মিষ্টিযুক্ত আচার গুড় দিয়ে, আর আর ওইটা যে হবে ওইটা হচ্ছে হবে মিষ্টি ছাড়া, এটা হচ্ছে মিষ্টিযুক্ত। মশলা দেওয়া হয়ে গেছে, জল দেওয়ার পর মশলা দিয়ে দিল। দেখুন সব একদম আরো মশলা আছে, ওই মশলাটা দিয়ে দেবে। আরে কত মশলা, আচার না মশলার ঝোল। তারপর লবণ, লবণ কতগুলি, তারপরে একটু হলুদ দিয়ে দেখুন বন্ধুরা গুড়, গুড়ের চারটা এগুলি দিচ্ছে মিষ্টি আচারে গুড় দেওয়া হচ্ছে। আর ওই দেখুন গুড় খেতে এসেছে, বলছে গুড় খাবে আমার সোনুটা। এই দেখো সোনুটা বলছে গুড় খাবে, ওকে একটু গুড় দিতে হবে, ওই চেটে চেটে খাবে। মা একটু দাও না গুড় দাও না, হরলিক্স না, আমি চেটে চেটে খাবো। এই দেখুন গুড় খেতে খেতে দাঁতগুলি নষ্ট করে ফেলেছে আমার সোনু।
বন্ধুরা, বয়েল করা হয়ে গেছে সবগুলি জলপাই। এগুলি একটু পরে গুড়টা যখন গলে যাবে তখন দিয়ে দেবে। আর দেখুন একে এগুলিকে এখন থেতু করছে, মাখছে। হ্যাঁ, হাত ধোয়া ছিল তো, হাত ধোয়া ছিল বলে। আচ্ছা দেখুন কীভাবে মাখছে, এগুলি উপরে করে নাও। এই তো এবার মেখে বন্ধুরা লাস্টে দেখাবো। গুড়টা একটু গলে নেই, গরম হচ্ছে। দেখুন, আরে চুল তো আছে, চুল দেখুন বন্ধুরা, এটার মধ্যে একটু চুল পাওয়া গেছে। এই যে চুল যে কোথায় কোথায় পাওয়া যায় আর বলে লাভ নেই। দেখুন বন্ধু, কচলানো জলপাইগুলি এখন দিয়ে দিচ্ছে, কচলিয়ে কচলিয়ে দেখুন কি করেছে, ভর্তা বানিয়ে ফেলেছে। তো আপনাদের যদি একটু দেখতে কিছু খারাপ লাগে তাহলে বলবেন। আমরা হাত ধোয়া ছিল একদম পরিষ্কার, ডেটল হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়েছে। সবাই তো এভাবেই বানায়, কিন্তু আর একটু সিদ্ধ করলে মনে হয় ভালো ছিল, না কচলিয়ে। হ্যাঁ, কচলাতে বলে হয়। আচ্ছা ঠিক আছে, তো এখন এটাকে নাড়া হবে, কি দিয়ে নাড়া দেখুন বন্ধুরা, এবার আচারটা নেড়ে নেড়ে দেওয়া হচ্ছে গুড়ের মধ্যে, মশলার মধ্যে। তারপর বাকিটা দেখাচ্ছি আর একটু পরে। গুড়টা এখনো বেশ না, দাঁত নষ্ট হইব। গুড়টা এখনো গুলেনি, গুলবে। এই যে কেটে কেটে দিচ্ছে। দেখুন এদিকে মোটামুটি সব গুলে গেছে সব কিছু, জলপাইও গুলে গেছে, গুড়টা এখনো গুলেনি। গুড়টা ওই দেখুন চাকা চাকা আছে এখনো, এই যে গুড়ের চাকা, এগুলি গলবে। এই যে জলপাইগুলি সবগুলি গলে গেছে, আমি একটু নাড়িয়ে দিচ্ছি আচারটা, মশলা টশলা সব মিক্সড হয়ে যাবে একদম। আহা হা, কি গন্ধ বেরিয়েছে জলপাইয়ের আচার। দেখুন কতগুলা, এখানে দুই কেজি দুই কিলো জলপাই আছে, দুই কেজি জলপাইয়ের আচার আছে, দুই কেজি কিলো কি কি জানি বলছি আমি। আচ্ছা এগুলি আপনারা ইয়ে করে দেবেন, পরে দেখাচ্ছি বাকি রেডি। এগুলি আবার রোদে দেওয়া হবে হয়ে গেলে।